অবসর জীবনে স্ট্রেসকে কীভাবে কাটিয়ে উঠবেন? চাকরি করার সময় যত উঁচু পদেই চাকরি করুন ও যত ক্ষমতাধরই হন না, সবসময় মনে রাখবেন এই ক্ষমতা অস্থায়ী, এটি অন্তর্নিহিত নয়, আরোপিত। কাজেই একে কখনো চিরস্থায়ী মনে করবেন না। আর্থিক সঞ্চয় ও রিটায়ারমেন্টের বেনিফিট মিলে যাতে এমন একটা অঙ্ক হয় যাতে আপনি অবসর গ্রহণের পরই আপনার জীবনযাত্রার ন্যূনতম মান বজায় রাখতে পারেন, কারোর উপরে কোনো রকম নির্ভরশীল হতে না হয়। রিটায়ারমেন্টের অন্তত 5 বছর আগে ঠিক করুন অবসর নেওয়ার পরে আপনি কি করবেন। চাকরিতে থাকাকালীন নিজস্ব বাড়িঘরদোর করার চেষ্টা করুন। না করে উঠতে পারলে রিটায়ার করার পর সমস্ত সঞ্চয় দিয়ে বাড়ি করার ঝুঁকি নেবেন না, যেমন আছেন তেমনি থাকুন। অবসর নেওয়ার পর একাকী জীবনযাত্রার জন্য তৈরি হন। ধরে নিন আপনার আপনজন কেউ আর আপনার সঙ্গে থাকবেন না, মেয়ের বিয়ে হয়ে যাবে, ছেলের বিয়ের পর আলাদা হয়ে যাবে, কিছুদিন পর পত্নী বিয়োগ হবে, বৃদ্ধ হয়ে গেলে নিজের স্ত্রীও সবসময় খিটখিট করবে, আপনি একা। এটাই মানুষের জীবন। এই একাকিত্ব মেনে নিন, অথবা না পারলে বৃদ্ধ আবাসে চলে যান। রিটায়ার করার পর আর অফিসে না যাওয়াই ভালো। যতদূর সম্ভব অফিসকে ভুলে যাওয়াই ভালো, কারণ তা না হলে আপনার মন খারাপ হতে পারে। আপনার তরুণ সহকর্মীরা অবসরপ্রাপ্ত আপনাকে পছন্দ করবেন না, কাজেই আগ বাড়িয়ে কেন চড় খেতে যাবেন? অবসরপ্রাপ্তদের যতদূর সম্ভব বিনোদনমূলক কাজের মধ্যে থাকা উচিত, যাতে মন খারাপ না হয়। উত্তেজনা হয় এমন কোনো কাজ করা উচিত নয়। পড়াশোনার অভ্যাস যাদের আছে তাদের পড়াশোনার মধ্যে নিজেকে নিবিষ্ট রাখাই সবচেয়ে ভালো। প্রথম প্রথম খারাপ লাগলেও অবসরপ্রাপ্তদের জীবনধারণ অভ্যাস হয়ে যায়, তখন আর বার্ধক্যকে খারাপ লাগে না। আপনার বাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট বৃদ্ধ বয়সে কাউকে লিখে দিয়ে যাবেন না। বলা বাহুল্য, ভদ্রলোক এখন অবসর জীবন সুখেই কাটাচ্ছেন। মনে রাখবেন, অবসরই প্রকৃত কাজের সময়। কর্মজীবনটা গেছে অন্যের হুকুম তামিল করে, অবসর জীবনে শুধু নিজের হুকুম তামিল করুন। এইবার স্বাধীনভাবে বাঁচুন, স্বাধীন চিন্তা করুন, মাথা উঁচু করে দাঁড়ান, কাউকে পাত্তা দেবেন না।